পুরাতন একটি বাইক কেনার আগে কি কি বিষয় খেয়াল রাখবেন, বাইকের পেপার দেখবেন নাকি আগে বাইক দেখবেন, তো এই বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করব।
এবং
এবং কোন কোন বাইক কিনা আপনার পক্ষে ঠিক হবে, তো এই বিষয়গুলো কিন্তু অনেকেই মেসেজ করেন আমাদের পেজে এবং ইউটিউবে অনেকেই কিন্তু কমেন্ট করে থাকেন। তো আজকে আমার রিয়েল লাইফে একটি বাইক কেনার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। আমাদের এলাকার এক ভাই ব্রাদার, সে কিন্তু একটি সেকেন্ড হ্যান্ড বাইক কিনেন। তো তার বাইকটি দেখার ক্ষেত্রে আমরা সবাই ওখানে উপস্থিত। প্রথমে বাইকের পেপারগুলো দেখে নিয়েছিলাম এবং বাইকের ডিজিটাল নাম্বার প্লেট এবং ট্যাক্স টোকেন এবং ব্লু বুক স্মার্ট কার্ড সব ঠিকঠাক আছে কিনা সেটা আমি যাচাই করতেছিলাম। এবং অন্যদিকে আমাদের ভাই ব্রাদার যারা আছে তারা ভালোভাবে বাইকের ইঞ্জিন এবং আশেপাশে কোনো স্পট আছে কিনা, সব ঠিকঠাক আছে কিনা সেগুলো তারা পরীক্ষা করতেছিল।
কিন্তু
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি বাইকের পেপারগুলো বিএসপির প্রোফাইলে দেখতে পারতেছিলাম না, কারণ বিএসপির সার্ভার পুরো ডাউন ছিল। এদিকে বাইকের একটি প্রবলেম দেখতে পেলাম, বাইকের যে মোবাইলটা সেটা কিন্তু আস্তে আস্তে পড়ে যাচ্ছে। এটা কি কারণ কেন হচ্ছে সেটা আমরা একটু পর্যবেক্ষণ করতেছি।
না, ওটা তো বাড়তি থাকবো, এটা ইঞ্জিনের আলাদা পার্ট, এটা না সমস্যা নাই।
পর্যবেক্ষণ করার পরে এখানে একটি সমস্যা খুঁজে পেলাম, সেটা হচ্ছে এখানে একটি সেন্সর থাকে, তো সেই সেন্সরটি পুরোটি ভাঙা এবং আরো কোনো সমস্যা আছে কিনা সেটা আমরা যাচাই বাছাই করতেছিলাম, কিন্তু বাইকটি কোনোভাবেই স্টার্ট হচ্ছিল না।
সব গাড়ি নতুন আছে, পুরানো আছে সব। না না, মোবাইল
আর যে বাইকটি কিনবে তার এটা কোনোভাবে পছন্দ হলো না, তার আগের একটি বাইক ছিল, সে বাইকেরও ইঞ্জিনের নিচ দিয়ে মোবাইল পড়ে যায়, এজন্য তার এটা একদম নো চয়েস।
কারণ
এবং আমরা সবথেকে বড় একটি সমস্যা পেলাম, সেটি হচ্ছে ইঞ্জিনটি ফাটানো। কিন্তু যে বাইকের মালিক ছিল সে বলছিল কোনোভাবে এটা ফাটানো হয় না, এই যে এখানে সেই সেন্সরটি লাগানো থাকে, বাট এখান দিয়ে কিন্তু সেই মোবাইলগুলো পড়তেছিল।
এবং
হ্যাঁ, এই যে একটা, এটা কি লাট থাকবো না কি?
এবং দু হাজার আঠারো সালের বাইক কিভাবে আজকে দু হাজার পঁচিশ সালে মাত্র ছাব্বিশ হাজার কিলোমিটার চলে, তো আমরা কিন্তু এখানে কনফিউজ হয়ে যাই।
এখন আমার গাড়ি আনলে সেটা দেখা পারতাম যে আবার কি আছে। না, এই যে এই একটা লাটের মতো দেখেন তো, এটা এই যে এই পাশে
এবং বাইকের উপর দিয়ে সব ফিটফাট থাকলেও নিচ দিয়ে কিন্তু সব সদরঘাট। তো অবশ্যই যারা সেকেন্ড হ্যান্ড বাইকটি কিনবেন তারা অবশ্যই ভালোভাবে দেখে নেবেন, কারণ বাইকের পেপার এবং বাইকের ইঞ্জিন দুইটাই কিন্তু ইম্পর্টেন্ট।
পাশে কি? না,
এবং সকল ভাই ব্রাদার যে সমস্যাগুলো ছিল তারা কিন্তু ওগুলো পর্যবেক্ষণ করতেছিল এবং আমি বাইকের পেপারগুলো যাচাই বাছাই করার জন্য অনেকবার ট্রাই করতেছি, কিন্তু কোনোভাবে বিএসপির সার্ভার ডাউন থাকাতেই কোনো কিছুই দেখা যাচ্ছিল না।
তো আঠারো মডেল, আমারটা আঠারো।
এবং এই বাইকটি যে মালিক সে কিন্তু এখানে উপস্থিত নাই এবং একটি দালাল এই বাইকটি কিনে আনে এবং মালিকের কথা জিজ্ঞেস করাতে বলে আপনার আগে দাম দর সব ঠিকঠাক করুন, তার পরবর্তীতে মালিকানা পরিবর্তনের বিষয়টা আপনার সাথে কথা হবে।
হবে
আমরা যখন বাইকের পেপার এবং মালিকের যে কথাবার্তা সেগুলো যখন আমরা একটু গরমেল পাই তখন কিন্তু আমার মনে কনফিউজ আসে। তো অনেক ভাই ব্রাদার কিন্তু প্রশ্ন করেন সেকেন্ড হ্যান্ড বাইক কি কি দেখে কিনবেন। ভাই বাইক দেখার আগে কিন্তু বাইকের পেপারটি অবশ্যই প্রয়োজন।
এবং
এবং এই বাইকের আমরা নানান অনেক ধরনের সমস্যা খুঁজে পাই, তো যে সমস্যার কারণে দামের সাথে আমাদের বাইকটি কোনোভাবেই মিল খাচ্ছিল না।
এবং
বাইকটির দাম চাচ্ছিল এক লাখ দশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার কিলোমিটার চলছিল, কিন্তু বাইকের মালিক এবং পেপারের সাথে সেগুলো কোনোটাই মিল ছিল না, তাই অনুযায়ী আমাদের বাইকের দামটা অনেকটা বেশি হয়ে গেছিল। এবং বাইকের ইঞ্জিনের নিচ দিয়ে মেজর অনেকগুলো সমস্যা খুঁজে পায়, যে সমস্যাগুলো সমাধান করতে হলে আমাদের প্রায় আরো তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা গুনতে হবে। এখন কথা হচ্ছে আপনারা কোন কোন বাইকগুলো কিনা আপনার জন্য ঠিক হবে। তো এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনার জানা প্রয়োজন। বাইকের মালিক প্রথম মালিক উপস্থিত আছে, সেই বাইকগুলো কেনার জন্য চেষ্টা করবেন, তাহলে আপনার জন্য ভালো হবে। এবং যে বাইকের মালিক প্রবাসী চলে গিয়েছে কিংবা যে বাইকের মালিক মারা গিয়েছে, এই ধরনের বাইক কেনাটা না কেনাই আপনার জন্য বেটার।
মিস্ত্রি তো পরিচয় আছে, মিস্ত্রি নিহি একবার দেখে দেবো ডাইরেক্ট। হ্যাঁ, না তো তেল ভরে মিস্ত্রি বগলে যাই দিয়া।
আর সব থেকে বড় বিষয়টা হচ্ছে এটি একটি অনলাইন বাইক ছিল, যদিও আমাদের এলাকার পার্শ্ববর্তী এলাকায় ছিল।
হ্যাঁ, না মনে মোটর যাম না, মোটর শোরুম ডাকবা ওর বলে গেলে বাস মারা,
তো আমরা সবাই মিলে সে বাইকটি দেখি এবং দাম দর সব ঠিকঠাক হলেও বাইকের সাথে কোনোটাই মিল হচ্ছিল না।
ওর বলতে যাবো
আমরা কিন্তু দেখতেছিলাম বাইকের গলার যে লাটটা সেটা কিন্তু পুরোপুরি লুজ কালেকশন।
তাহলে ইয়ে যাবো।
এবং যারা অনলাইন থেকে কিংবা বর্ডার ক্রস বাইক কিংবা থানায় নিলামকৃত বাইক কেনার জন্য চিন্তা ভাবনা করতেছেন কিংবা কোনো গ্যারেজের বাইক কিনবেন, তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই এটা আমার রিয়েল এক্সপিরিয়েন্স, কারণ এটা থেকে আমি অনেক কিছু শিখছি।
হ্যাঁ
তাই আপনাদের উদ্দেশ্যে বলতেছি এই ধরনের বাইক না কেনাটাই আপনার জন্য বেটার হবে। এবং লাস্টবারের মতো আমি এই বাইকটি চালিয়ে দেখতেছিলাম, কারণ এখানে কোনো প্রবলেম আছে কিনা। যদিও ইঞ্জিনের বিষয়টা হচ্ছে যে ইঞ্জিনটি প্রায় দুই থেকে তিনবার ফাটানো হয়েছে, আর একটি ফাটা ইঞ্জিন কেনাটা আপনার জন্য কেমন বোকামি হবে সেটা কিন্তু আপনারাই বুঝেন, বিশেষ করে যারা বাইকার আছে।
আচ্ছা, একটু তেল ভরলে পরে চালা দেখবো।
তো এই ভাই ব্রাদারের বাইকটি চয়েস হলো বাইকের পেপার এবং দাম এবং বাইকের ইঞ্জিন কোনোটাই পছন্দ হয়নি, বাট আমাদের এখান থেকে ঘুরে আসতে হলো এবং বাইকের অনলাইনে কোনো কিছুই খুঁজে পাচ্ছিলাম। সব থেকে বড় বিষয় হচ্ছে বাইকের সাথে বাইকের মালিকানা পরিবর্তন করাটা, এটাই সব থেকে জরুরি বিষয়।